বিশাখাকে চেনে না এমন লোক বোধহয় খুব কমই ছিল। আর বিশাখাকে চেনার একটা মাত্র কারণ ছিল তার একসঙ্গে পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়া। বিশাখা মাত্র তিন মাস হয়েছে বিয়ে করে কমলকান্তপুরে এসেছে, আর এই তিন মাসের মধ্যেই ঘরে ঘরে পাড়ায় পাড়ায় সবাই বিশাখাকে চিনে ফেলেছে। যেখানে এক প্লেট বিরিয়ানি খেয়েই অনেকে শেষ করতে পারে না, সেখানে বিশাখা পাঁচ প্লেট বিরিয়ানি কিভাবে খায় এটাই সবার কাছে একটা অত্যন্ত বড় মাপের প্রশ্ন ছিল। বিশাখাকে হাতের কাছে না পেলে তার স্বামী রঞ্জন এবং শাশুড়ি মা মীনা দেবীকেও এরকমই প্রশ্নের সম্মুখীন হতে হয়।
আমাদেরকে একবার বলো না গো, রঞ্জনদার বউ কিভাবে পাঁচ প্লেট বিরিয়ানি খেয়ে নেয়? আমার তো শুনেই কিরকম দম বন্ধ লাগে। সত্যি এতটা বিরিয়ানি একা খাওয়া যায়?
সেসব তোমরা আমার বউকেই না হয় জিজ্ঞাসা করে নিও, আমার সত্যি কোনো ধারণা নেই। আমি তো নিজেই বুঝতে পারি না ও সত্যি সত্যি এতটা বিরিয়ানি খেতে পারে কিভাবে।
তুমি ওর সাথে এক বাড়িতে থাকো আর এটা বুঝতে পারো না? যা খুশি তাই একটা আমাদের বলে দিলেই হলো, তাই না?
মিনতি এভাবেই রঞ্জনকে একটার পর একটা প্রশ্ন করতেই থাকে, আর তখনই সেখানে বিশাখা চলে আসে। তুমি জেনে কি করবে বলো তো? তুমিও কি আমার মতো পাঁচ প্লেট করে বিরিয়ানি খাওয়া শুরু করবে? এই কয়েকদিনে আমাকে সবাই চিনে গেছে, সেটাতে বোধহয় তোমার হিংসা হচ্ছে।
আমি কেন হিংসা করতে যাব? আমি তো রঞ্জনদার ভালোর জন্যই জিজ্ঞাসা করছিলাম। রঞ্জনদাকে তো ছোটবেলা থেকে দেখছি, তাই ওর খেয়াল রাখা আমি আমার কর্তব্য বলে মনে করি।
তোমার হঠাৎ ওর খেয়াল রাখার ইচ্ছে হলো কেন শুনি? ওর বাড়িতে খেয়াল রাখার মতো লোকের অভাব পড়েছে কি? আমি থাকতে তোমার অত চিন্তা করতে হবে না।
তুমি আছো বলেই তো চিন্তা হচ্ছে। কোনো বাড়ির বউকে শুনেছো পাঁচ প্লেট বিরিয়ানি খেতে? মাঝে মাঝে তো আমার তোমাকে মানুষ বলেও মনে হয় না।
এভাবেই ধীরে ধীরে মিনতি এবং বিশাখার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। বিশাখার এমন পাঁচ প্লেট বিরিয়ানি খেয়ে নেওয়ার ব্যাপারটা কিছু কিছু লোকের কাছে খুবই মজাদার ব্যাপার হলেও কেউ কেউ এই জিনিসটাকে খুবই ভয়ের চোখে দেখত। তারা ভাবত বিশাখা কোনো সাধারণ মানুষ নয়, কারণ কোনো সাধারণ মানুষ একেবারে পাঁচ প্লেট বিরিয়ানি খেতে পারবে না। তাই বিশাখাকে এরকম প্রশ্নের সম্মুখীন মাঝে মাঝেই হতে হয়। এমনই একদিন বিশাখা বিরিয়ানি কিনতে তাদের গ্রামেরই একটি দোকানে যায়।
আজ তো আমি প্রয়োজনের তুলনায় একটু কমই বিরিয়ানি বানিয়েছি, আর আজ এই মহিলাটাকে আসতে হলো। আমার কাছে তো এখন কোনোভাবেই পাঁচ প্লেট বিরিয়ানি হবে না।
পাঁচ প্লেট চিকেন বিরিয়ানি প্যাক করে দাও তো, একটু তাড়াতাড়ি দেবে, আমার একটু তাড়া আছে।
কিন্তু আমার কাছে তো এখন পাঁচ প্লেট বিরিয়ানি নেই, খুব বেশি হলে দুই থেকে তিন প্লেট বিরিয়ানি দিতে পারবো। আর নতুন রান্না করা হাঁড়ি আসতে এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতেই হবে।
অসম্ভব ব্যাপার, যেভাবেই হোক তুমি আমাকে এক্ষুনি পাঁচ প্লেট বিরিয়ানি দাও। পাঁচ প্লেট বিরিয়ানি না হলে আমার তো পেটই ভরবে না, আর তারপর সারাদিন আমার অস্বস্তি হবে, আমার খিদে পাবে।
তাহলে আপনি কিছুক্ষণ অপেক্ষা করে যান। নতুন বিরিয়ানির হাঁড়ি এলে পাঁচ প্লেট কেন, আমি আপনাকে দশ প্লেটও দিতে পারবো।
গগন অনেকবার বোঝালেও বিশাখা তার কোনো কথাই শোনে না। সে পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়ার জন্য জোর করতেই থাকে। গগন এবং তার দোকানের কর্মচারীরাও বুঝে উঠতে পারে না কিভাবে তারা এই সমস্যার সমাধান করবে।
এই মানুষ, চটপট ওই ছোট ছোট প্লেটগুলো নিয়ে চলে আয় তো, যেগুলোতে আমরা চিকেন চাপ স্ন্যাক্স এই সমস্ত দিয়ে থাকি, ওই প্লেটগুলো নিয়ে আয় তাড়াতাড়ি। ওই প্লেটগুলো কি হবে? ওই মহিলা তো চিকেন চাপ আর অন্য কোনো স্ন্যাক্স খেতে আসেনি, ও তো পাঁচ প্লেট বিরিয়ানি নিয়ে যাবে। সেই জন্যই তো বলছি ওই প্লেটগুলো নিয়ে আয়। আর এখানে যতটুকু বিরিয়ানি আছে তাতে ওই প্লেটে দিলে পাঁচ প্লেট বিরিয়ানি হয়েই যাবে, কোনো অসুবিধা নেই। <laughs> তোমার কি বুদ্ধি গো দাদা, কিন্তু ওই মহিলা যদি বুঝতে পেরে যায় তুমি ওকে ছোট প্লেটে দিয়েছো, আর তখন যদি দোকানের সামনে ঝামেলা করে? পরের কথা পরে ভাবা যাবে, আগে দিয়ে দেখি না বুঝতে পারে কিনা। তুই যা, আর দেরি করিস না, ছোট প্লেটগুলো নিয়ে আয়, যতটুকু বিরিয়ানি আছে আমি ওতে দিয়েই ম্যানেজ করে দেবো।
যেমন কথা তেমনই কাজ। মানুষ ছোট প্লেটগুলো আনতেই গগন সেগুলোর মধ্যেই আড়াই প্লেট বিরিয়ানিকে পাঁচ প্লেট বিরিয়ানি বানিয়ে বিশাখাকে দিয়ে দেয়। পাঁচ প্লেট বিরিয়ানি আছে দেখেই বিশাখা আর প্লেটের দৈর্ঘ্য প্রস্থ কোনো কিছুই নিয়ে প্রশ্ন করে না। সে চুপচাপ ওই পাঁচ প্লেট বিরিয়ানি খেয়ে সেখান থেকে চলে যায়। আড়াই প্লেট বিরিয়ানি বিক্রি করে পাঁচ প্লেটের দাম পেয়ে গগন এবং তার কর্মচারীরা খুবই খুশি হয়। তারা একটা জিনিস বুঝতে পারে যে বিশাখার কাছে বিরিয়ানির প্লেটের সাইজ একেবারেই জরুরি নয়, কিন্তু প্লেটগুলো সংখ্যায় পাঁচটা হতেই হবে। দেখতে দেখতে অনেকগুলো দিনই কাটে। একদিন রঞ্জন অফিস থেকে বাড়িতে এসে জানায় তার অফিসের বস রঞ্জন এবং অন্যান্য কর্মচারীদের এবং তাদের স্ত্রীদের ডিনারে নিমন্ত্রণ করেছে। রঞ্জন এই কথা বাড়িতে এসে বললেই তার মা মিনা দেবী বেশ চিন্তায় পড়ে। তুই বৌমাকে নিয়ে যাস না বাবা, ওখানে গিয়ে বলবি তোর বউয়ের শরীর খারাপ ছিল তাই তুই নিয়ে যেতে পারিসনি, না হলে কিন্তু তোর সম্মানহানি হবে।
আমার বিয়ের পরে এটাই আমাদের অফিসের প্রথম পার্টি, সবাই সবার স্ত্রীদের নিয়ে যাবে, আর আমি না নিয়ে গেলে পাঁচটা লোকে পাঁচ রকমের কথা বলবে। তুমি কেন বোঝো না?
সেসব কথা লোকে ভুলেও যাবে, কিন্তু তোর বউ একা পাঁচ প্লেট বিরিয়ানি খায় এই কথাটা কেউ ভুলতে পারবে না। তুই আমার কথা শোন, ওকে বাড়িতেই রেখে যা।
বিশাখা অন্য কোনো খাবার তো এইভাবে পাঁচটা প্লেটে করে খায় না। তুমি শুধু উপরওয়ালার কাছে একটু প্রার্থনা করো যেন বসের বাড়িতে বিরিয়ানি রান্না না হয়, তাহলেই সব ঠিক থাকবে।
তারা মা ছেলে দুজনে মিলে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে থাকে। সন্ধ্যাবেলা রঞ্জন বিশাখাকে নিয়ে তার অফিসের পার্টিতে চলে যায়। সেখানে গিয়ে রঞ্জন চিন্তায় একেবারে জবথবু হয়ে পড়ে। পার্টিতে গিয়েই রঞ্জন দেখে সেখানে বড় বড় বিরিয়ানির হাঁড়ি রাখা আছে, আর সেখানে নানান রকমেরই বিরিয়ানি ছিল। রঞ্জনের আর বুঝতে বাকি থাকে না যে তার অফিস কলিগদের সামনে তার সম্মান আজকের পর থেকে একেবারে তলানিতে গিয়ে ঠেকবে। একদিকে রঞ্জন নিজের সম্মানের কথা ভাবতে থাকে, অন্যদিকে বিশাখা ওই বিরিয়ানি স্টলগুলোর দিকে এগিয়ে যায়। সে সুন্দরভাবে সাজিয়ে পাঁচ প্লেট বিরিয়ানি নিয়ে আসে। বিশাখাকে দেখে পার্টির সকলেই হাঁ করে তাকিয়ে থাকে।
দেখলে রঞ্জনদা, আজকে তোমার বউ কেমন ভাবে নিজের হাতে তোমার মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিল। আমি তোমার পাড়ার মেয়ে আর তোমার অফিস কলিগ, তাই তো মাঝে মাঝে তোমাকে বোঝাতে আসে।
এসব বলে আমার মাথাটা আর খারাপ করো না। আমি তো বুঝতেই পারছি না কাল যখন সবাই আমাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করবে তখন আমি ওদেরকে কি উত্তর দেবো।
এই ভাবনাটা তোমার আরো আগে ভাবা উচিত ছিল। তোমার ওকে এখানে নিয়ে আসাটাই উচিত হয়নি। সবাই কিভাবে দেখছে দেখো, ইস।
মা আমাকে বারণ করেছিল, আমি ভেবেছিলাম হয়তো এখানে বিরিয়ানি হবে না, তাই ওকে নিয়ে এসেছিলাম। এখন মনে হচ্ছে মায়ের কথা শুনলেই ভালো হতো।
একদিকে রঞ্জন এবং মিনতি বিশাখার পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়া নিয়ে নানান রকম আলোচনা করতে থাকে, আর অন্যদিকে রঞ্জনের অফিসের সকলেই বিশাখার এই পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়া নিয়ে খুবই হাসাহাসি করতে থাকে। যদিও বিশাখার তাতে কিছু যায় আসে না, কারণ সে কারোর দিকে না তাকিয়েই, কারোর কথায় কান না দিয়েই একটা টেবিলের উপর পাঁচ প্লেট বিরিয়ানি সাজিয়ে খেতে থাকে। পার্টি শেষ করে তারা নিজেদের বাড়িতে ফিরে আসে।
আমি যদি জানতাম ওখানে বিরিয়ানি থাকবে তাহলে ভুলেও তোমাকে নিয়ে যেতাম না। তোমার জন্য আমার মান সম্মান সব গেল। আমি যে কিভাবে কাল অফিসে সবাইকে মুখ দেখাবো সেটাই তো ভেবে উঠতে পারছি না।
আমি কি করব যদি আমার পাঁচ প্লেটের কমে বিরিয়ানি খেয়ে পেট না ভরে? আমি তো চেষ্টা করি কম বিরিয়ানি খাওয়ার, কিন্তু যতক্ষণ না পাঁচ প্লেট বিরিয়ানি খেতে পারছি কিছুতেই আমার খিদে মরে না। যা খুশি তাই একটা বলে দিলেই হলো, তাই না? আজ অব্দি আমি এক প্লেট বিরিয়ানি ঠিক করে খেয়ে উঠতে পারলাম না, আর তুমি বলছো পাঁচ প্লেট বিরিয়ানি না খেলে তোমার পেট ভরে না। আপনি আমার মাকে জিজ্ঞাসা করুন, আমি ছোটবেলা থেকে এভাবে পাঁচ প্লেট বিরিয়ানি খেয়েই আসছি। আমি কখনো এর বেশিও খাই না আর কখনো এর কমও খাই না।
এবার তাহলে মায়ের সাথেই কথা বলতে হবে, তাছাড়া আমি আর তো কোনো উপায়ই দেখছি না।
এভাবেই সেই দিনটা কোনো রকমে কাটে। পরের দিন সকাল হতেই রঞ্জন বিশাখার মাকে তাদের বাড়িতে ডেকে নিয়ে আসে। বিশাখার মা কমলা দেবী এরকম একটা ঘটনার জন্য বোধহয় প্রথম থেকেই প্রস্তুত ছিল। সে তার মেয়ের যা অভ্যাস বানিয়েছে তার জন্য যে বিশাখাকে একদিন না একদিন এরকম সমস্যায় পড়তে হবে, এটা কমলা দেবী অনেক আগে থেকেই জানতো।
এবার বলুন তো ও কেন পাঁচ প্লেট করে বিরিয়ানি খায়? প্লেট ছোট হোক কিংবা বড় হোক, ও তো পাঁচটা প্লেট করেই খায়, কেন বলুন আগে?
এই সব দোষ আমার গো বাবা, আমি ওর এরকম বাজে অভ্যাস করিয়েছি। কোন মা চায় বলো তো তার মেয়ে না খেয়ে থাকুক? আর সেই কারণেই আমি এমন কাজ করেছি, যার জন্য আজকে আমাকে আমার মেয়ের শ্বশুর বাড়িতে এসে জবাবদিহি করতে হচ্ছে।
কি করছেন আপনি? আমাদেরও বলুন, তাহলে যদি আমরা বিশাখার ওই অদ্ভুত ব্যবহারের পিছনের কারণটা জানতে পারি খুব সুবিধা হতো আর কি।
রঞ্জনের কথা শুনে কমলা দেবী প্রায় দশ পনেরো বছর আগের একটি দিনের কথা তাদেরকে বলতে থাকে। তখন হয়তো বিশাখার মাত্র সাত কি আট বছর বয়স ছিল। বিশাখার আরো এক দাদা আছে, তার থেকে প্রায় দশ বছরের বড়। বিশাখার দাদা বরাবরই দুই প্লেট বিরিয়ানি খায়, কিন্তু ছোট্ট বিশাখাকে কখনো ঠিক করে পুরো এক প্লেট বিরিয়ানিও দেওয়া হয় না। বারবার একই ঘটনা ঘটায় বিশাখা বেশ বিরক্ত বোধ করে। দাদা সবসময় কেন দুই প্লেট বিরিয়ানি খাবে? আমি কেন খেতে পারবো না? আমিও আজকে বেশি বিরিয়ানি খাবো, দাদার থেকে বেশি বিরিয়ানি। আমি পাঁচ প্লেট বিরিয়ানি খাবো। তোর ওইটুকু পেটে কি পাঁচ প্লেট বিরিয়ানি ধরবে? আর দাদা তো বড়, বড়রা একটু বেশি খায়, দাদার সাথে এভাবে টেক্কা দিলে চলবে? আমি কিচ্ছু জানি না, আমি পাঁচ প্লেট বিরিয়ানি খাবো, তা না হলে আমি কিচ্ছু খাবো না। সারাদিন না খেয়ে থাকবো, তুমি আমাকে খাওয়াতে আসলেও আমি খাবো না।
এ তো আজব মুশকিলে পড়ে গেলাম, এবার আমি কি করি? এই মেয়ের যা জেদ, তাতেও সত্যি সত্যি সারাদিন না খেয়ে থাকবে যদি ওকে আমি পাঁচ প্লেট বিরিয়ানি না দিই। এমনই নানা কথা ভাবতে ভাবতে কমলা দেবীর মাথায় একটা বুদ্ধি আসে। সে ওই এক প্লেট বিরিয়ানিটিকেই পাঁচটা ছোট ছোট প্লেটে ভাগ করে পাঁচ প্লেট বিরিয়ানি সাজিয়ে বিশাখার সামনে দিয়ে দেয়। বিশাখা খুবই তৃপ্তি করে পুরো বিরিয়ানিটা খেয়ে ফেলে। তারপর থেকে যখনই বিশাখাদের বাড়িতে বিরিয়ানি আনা হতো তখনই কমলা দেবী বিশাখাকে পাঁচটা প্লেটে সেই এক প্লেট বিরিয়ানিটা ভাগ করে দিত। আর এভাবেই বিশাখার পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়ার অভ্যাস একেবারে নেশাতে পরিণত হয়। কমলা দেবীর কাছ থেকে এই কথা শুনে রঞ্জন এবং তার মা দুজনেই বুঝতে পারে যে বিশাখা আসলে পাঁচ প্লেট বিরিয়ানি খেয়ে অভ্যস্ত নয়, পাঁচটা প্লেটে বিরিয়ানি খেতে অভ্যস্ত। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন রঞ্জন অফিস থেকে ফেরার সময় সবার জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসে। তুমি আমার জন্য এক প্লেট বিরিয়ানি কেন এনেছো? তুমি জানো না এক প্লেট বিরিয়ানি খেয়ে আমার পেট ভরে না? আমাকে পাঁচ প্লেট বিরিয়ানি এনে দাও।
এখানে পাঁচ প্লেট বিরিয়ানিই আছে, তুমি খেতে থাকো, পেট ভরে যাবে।
কিছুতেই আমার এই এক প্লেট বিরিয়ানিতে পেট ভরবে না, আমার পাঁচ প্লেট বিরিয়ানি লাগবে।
আরে বাবা, আমাদের এখানে সব দোকানে অনেক বিরিয়ানি দেয়, এক প্লেটেই পাঁচ প্লেটের সমান বিরিয়ানি থাকে। আমি দেখাবো তোমাকে, তোমার তাহলে বিশ্বাস হবে তো?
এই বলে রঞ্জন ওই এক প্লেট বিরিয়ানি ছোট ছোট পাঁচটা প্লেটে ভাগ করে দেয়। বিশাখাও ওই এক প্লেট বিরিয়ানিকে পাঁচটা প্লেট হয়ে যেতে দেখে বেশ অবাক হয়। সে বুঝতে পারে হয়তো সত্যি সত্যি তার শ্বশুরবাড়ির এলাকায় সব বিরিয়ানির দোকানেই এক প্লেটে পাঁচ প্লেট সমান বিরিয়ানি থাকে। তারপর থেকে সে আর কখনো কোনো দোকানে কিংবা কোনো নিমন্ত্রণ বাড়িতে পাঁচ প্লেট বিরিয়ানি খেয়ে নিজের এবং বাকিদের মান সম্মান নষ্ট করে না। এখন তার এক প্লেট বিরিয়ানি খেয়েই পেট ভরে যায়। তুমি আমার ভুলটা এত বুদ্ধি করে শুধরে দেবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি তোমার কাছে চিরঋণী থাকবো।
যার সাথে সারা জীবন সংসার করবো তার জন্য এইটুকু না করতে পারলে হয়?
কি হলো মমিতা, তুই আর কতক্ষণ বাথরুমের মধ্যে বসে থাকবি? ওদিকে বিয়ের সময় পেরিয়ে যাচ্ছে যে, তাড়াতাড়ি বেরিয়ে আয়, না হলে রাহুল তোকে বিয়ে না করেই চলে যাবে।
এরকম বলিস না রিঙ্কি, তুই তো আমার বন্ধু বল। তুই প্লিজ দয়া করে ম্যানেজ করার চেষ্টা কর। আমি কিছুতেই বাথরুম থেকে বের হতে পারছি না রে। আমার তো এক মিনিট পর পরই পটি পেয়ে যাচ্ছে। আমি এভাবে কি করে বিয়ে করব? বারবার লেহেঙ্গা খোলা পড়া করতেও তো সমস্যা হচ্ছে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি দেখছি কিছু করা যায় কিনা।
এই বলে রিঙ্কি বিয়ে বাড়ির সকলকে গিয়ে নতুন বউয়ের পেট খারাপের কথা বলে দেয়। বিয়ে বাড়িতে মৌমিতার পেট খারাপ নিয়ে হইচই শুরু হয়। বিয়ে করার জন্য বর মণ্ডপে বউয়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু মৌমিতা কিছুতেই বাথরুম থেকে বেরিয়ে আসতে পারে না। শেষ পর্যন্ত মৌমিতা একটা প্ল্যান করে।
না, আমি যদি আজকে এভাবে বাথরুমেই থেকে যাই তাহলে আমার বিয়েটাই হবে না, আমার বিয়ে ভেঙে যাবে। আমাকে যে করেই হোক মণ্ডপে যেতেই হবে। এক কাজ করি, আমি একটা প্লাস্টিক পরি, লুজ মোশন হলে তাহলে আমার লেহেঙ্গাটা নষ্ট হবে না। কিছুক্ষণেরই তো ব্যাপার, বিয়েটা আগে করি, তারপর ভাবা যাবে। এই বলে মমিতা একটা প্লাস্টিক পরে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে। মমিতা কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সঙ্গে এরকম কেন হচ্ছে, কারণ মাত্র দশ পনেরো দিন আগে পর্যন্ত মমিতা পুরোপুরি সুস্থ ছিল। হঠাৎ করেই তার পেটের সমস্যা দেখা দিয়েছিল। আসলে মমিতার পেটের সমস্যার পেছনেই অনেক বড় এক রহস্য লুকিয়েছিল। রিঙ্কি এবং মমিতা দুজনেই খুবই ভালো বন্ধু ছিল। রিঙ্কি এবং মমিতা দুজনেই রাহুলকে পছন্দ করত, কিন্তু রাহুল শুধুমাত্র মমিতাকেই পছন্দ করত। একদিন রাহুল মমিতার সঙ্গে দেখা করার জন্য তাকে একটা রেস্টুরেন্টে ডাকে। মৌমিতা খুবই খুশি হয়। সে সঙ্গে সঙ্গে তার বেস্ট ফ্রেন্ড রিঙ্কিকে ফোন করে। রিঙ্কি, জানিস, এতদিন পর রাহুল ফাইনালি আমাকে দেখা করার জন্য ডাকলো। আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি এত কিছু হবে। কালকে আমরা দুজনে ডেটিং করব। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস কর। মৌমিতার কথা শুনেই রিঙ্কি মনে মনে খুবই রেগে যায়, কারণ সে কিছুতেই রাহুল এবং মৌমিতার সম্পর্ক মেনে নিতে পারত না।
যেটার ভয় করছিলাম সেটাই হলো। আমি একটা ভালো সুযোগের অপেক্ষা করছিলাম, যে সুযোগ পেলেই রাহুলকে আমার জালে ফাঁসিয়ে নেব, কিন্তু সেটা আর হলো না। না, আমাকে অন্য প্ল্যান করতে হবে। ও, তাহলে কালকে রাহুলের সঙ্গে দেখা করতে যাচ্ছিস? এই, আমাকেও কিন্তু নিয়ে যেতে হবে। আমি তোর ছোটবেলার বন্ধু, তুই আমাকে নিয়ে যাবি তো?
কিন্তু আমরা তো প্রথমবারের জন্য দেখা করতে যাচ্ছি রে, তুই গিয়ে কি করবি? আমরা দুজনে একটু একা একা সময় কাটাবো রে।
তুই তো জানিস আমি খেতে কত ভালোবাসি। আমি তোদের মাঝে কোনো সমস্যা করব না। তোরা দুজনে কথা বলবি আর আমি শুধু খাবো। প্লিজ আমাকে নিয়ে চল।
এভাবেই রিঙ্কি অনেক জোর করায় মমিতা পরের দিন তাকে সঙ্গে করে নিয়ে যায়। রাহুল তাদের জন্য অনেক ভালো ভালো খাবার অর্ডার করে। রিঙ্কি আগে থেকে একটা প্ল্যান করে এসেছিল। সে ইচ্ছা করে রাহুলের জামায় জুস ফেলে দেয়। তাই রাহুল ফ্রেশ হওয়ার জন্য মৌমিতাকে সঙ্গে করে নিয়ে যায়। সেই সুযোগে রিঙ্কি মৌমিতার খাবারের মধ্যে জোলাপ মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর রাহুল ও মৌমিতা ওয়াশরুম থেকে ফিরে আসে।
তোমরা এসে গেছো? নাও নাও, এবার খাওয়া শুরু করো। বিরিয়ানি তো ঠান্ডা হয়ে যাচ্ছে। বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আমি আমাদের তিনজনের খাবার সার্ভ করে রেখেছি। এই নে মমিতা, এটা তোর। এই যে, তুমিও খাওয়া শুরু করো।
রিঙ্কির কথা শুনে রাহুল এবং মমিতা খাবার খাওয়া শুরু করে। তারা গল্প করতে করতে তিনজনেই খাবার শেষ করে। খাবার শেষ করা মাত্রই মৌমিতার পেট গুড়গুড় করতে শুরু করে। সে তার পেটে ভীষণ ব্যথা অনুভব করে। এক্সকিউজ মি রাহুল, আমি একবার ওয়াশরুমে যাব। বিরিয়ানিটা খেয়ে আমার পেট গন্ডগোল করছে। আমি একটু পেট হালকা করে আসি, কেমন?
কি রে মমিতা, তোর একটুও লজ্জা করছে না? তুই প্রথমবারের জন্য রাহুলের সঙ্গে দেখা করতে এলি আর তোর পটি পেয়ে গেল। পটি করতে হবে না, তুই বস তো এখানে। দুজনে একসঙ্গে সময় কাটাবি তা নয়, তুই বাথরুমে গিয়ে বসে থাকবি এখন।
আরে আরে ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়, আমি এসব কিছুই মনে করি না। মৌমিতা তুমি যাও বাথরুম থেকে ঘুরে এসো।
রাহুলের কথা শুনে মৌমিতা তাড়াতাড়ি করে বাথরুমে চলে যায়। বাথরুম থেকে পেট হালকা করে মৌমিতা আবার রাহুল ও রিঙ্কির কাছে আসে, কিন্তু হঠাৎ করে তার আবার পেট গুড়গুড় করে। সে আবার ওয়াশরুমে যাবে এই কথাটা রাহুলকে বলতে তার খুবই খারাপ লাগছিল, কিন্তু মৌমিতার কিছু করার ছিল না। Rahul, I am extremely sorry, আমার আবার পটি পাচ্ছে গো, আমি একটু আসছি, তুমি প্লিজ কিছু মনে করো না। এই বলে মৌমিতা দৌড়ে বাথরুমে চলে যায়। এভাবেই মৌমিতা বারে বারে বাথরুমে যাওয়া আসা করতে থাকে। শেষ পর্যন্ত মৌমিতা বিরক্ত হয়ে বাথরুমের মধ্যেই বসে পড়ে। এই দেখে রিঙ্কি খুবই খুশি হয়। সে রাহুলের সঙ্গে আলাদাভাবে সময় কাটানোর সুযোগ পায়, তাই সে রাহুল এবং মৌমিতাকে আলাদা করার চেষ্টা করে।
হঠাৎ করে মৌমিতার যে কি হলো আমার খুবই খারাপ লাগছে, এতবার করে বাথরুমে যাচ্ছে।
হঠাৎ করে নয় রাহুল, আসলে আমি এই কথাটা তোমাকে বলতে চাই না, তবুও বলছি। আমি তো ছোটবেলা থেকে মমিতার সঙ্গেই আছি, ও আমার ছোটবেলার বন্ধু। ওর ছোটবেলা থেকেই একটা রোগ আছে, যে কোনো খাবার খাওয়ার পরেই ওর বারবার পটি পায়।
এটা আবার কোনো রোগ হলো নাকি?
হ্যাঁ, আমি সত্যি বলছি। মমিতা এখানে নিয়ে আসার আগে আমাকে বারবার করে বারণ করেছিল যে আমি যাতে এই কথাটা তোমাকে না বলি, তবুও আমি বলছি তোমাকে। আমি যে এই কথাটা তোমাকে বললাম, মমিতাকে কিন্তু বলো না যেন। এরকম একটা লজ্জাজনক রোগের ব্যাপারে ও তোমাকে বলতে হয়তো লজ্জা পাচ্ছে, সেই জন্যই বেচারিটা আমাকে এই ব্যাপারটা জানাতে বারণ করেছে।
এতে লজ্জা পাওয়ার মতো তো কিছু নেই। আর ভালোই তো হলো তুমি আমাকে আগে থেকে এটা বলে দিয়েছো। মৌমিতা হয়তো আমাকে জানতে দিত না, কিন্তু আমি জেনে গেলাম যখন, এবার বিয়ের পর তাহলে আমি ঠিক মতো ট্রিটমেন্ট করাতে পারবো।
কি ছেলে রে বাবা, আমি তো ভাবলাম এই কথাটা শোনার পর রাহুল মৌমিতাকে বিয়ে করতেই চাইবে না। না না, আমাকে আরো কিছু বলতে হবে। ডাক্তার দেখিয়ে কোনো লাভ নেই রাহুল, ছোটবেলা থেকে ওর বাবা মা ওকে অনেক ডাক্তার দেখিয়েছে, কিছুতেই কিছু হয় না। এই রোগটা সারা জীবনই ওর সঙ্গে থাকবে। আমার তো মাঝে মধ্যে বেচারিটার জন্য খুব মায়া হয়।
ইস, আমারও তো শুনে খুবই খারাপ লাগছে, মৌমিতা এত কষ্ট পায়। তুমি চিন্তা করো না রিঙ্কি, মৌমিতাকে সুস্থ করার দায়িত্ব আমার। বিয়ের পর আমি ওকে বিদেশে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করব, যেভাবেই হোক আমি ওকে সুস্থ করেই তুলবো।
কিন্তু রাহুল, তুমি একবার।
রিঙ্কি আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তখনই মৌমিতা সেখানে চলে আসে, তাই সে কিছু বলতে পারে না। অনেকবার পটি করার ফলে মৌমিতা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, তাই রাহুল মৌমিতাকে নিজের গাড়ি করে বাড়িতে ছেড়ে দেয়। এই দেখে রিঙ্কি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, শুধু মুখে বড় বড় ডায়লগ দেওয়া যায়। আমি যা বলেছি রাহুল সারা রাত এই কথাটা নিয়েই ভাববে, তারপর মৌমিতাকে বিয়ে করবে না। রাহুলকে আমি যেভাবেই হোক নিজের করেই ছাড়বো।
এই ভেবে রিঙ্কি মনে মনে খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা মৌমিতা রিঙ্কিকে ফোন করে। রিঙ্কি, জানিস আজকে রাহুল আর ওর বাবা মা আমাকে দেখতে আসছে। রাহুল ওর বিয়ের বাড়িতে আমাদের বিয়ের ব্যাপারে জানিয়েছে। আজকেই হয়তো আমাদের বিয়েটা ফাইনাল হয়ে যাবে। এই কথা শুনে রিঙ্কি ভীষণ পরিমাণে অবাক হয়। সে কিছুতেই এটা মেনে নিতে পারে না।
কি বলছিসটা কি তুই মমিতা? তুই আর রাহুল তো কালকেই প্রথমবার দেখা করলি, আর আজকেই ওরা তোকে দেখতে আসবে। এত তাড়াতাড়ি এত কিছু কিভাবে সম্ভব?
হ্যাঁ রে, সবকিছুই যেন বড্ড তাড়াতাড়ি হচ্ছে। আচ্ছা এখন ছাড় এসব কথা, তুই তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আয়। কালকে এতবার পটি করলাম, আমার অবস্থা খুবই খারাপ, চোখ মুখ একেবারে কালো হয়ে গেছে। তুই আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিবি, যাতে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে আমি আসছি, দাঁড়া।
এই বলে রিঙ্কি ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পরে রিঙ্কি আবার দোকান থেকে জোলাপ কিনে মৌমিতাদের বাড়িতে নিয়ে চলে আসে। মৌমিতাকে দেখে রাহুলের বাবা মা খুবই পছন্দ করে। এই দেখে রিঙ্কির আরো বেশি রাগ হয়, তাই সে মৌমিতার খাবারে জোলাপ মিশিয়ে তাকে খাইয়ে দেয়। এর ফলে মৌমিতা আবার বারবার বাথরুমে ছুটতে থাকে। রাহুলের পরিবার ব্যাপারটাকে অত গুরুতরভাবে গণ্য করে না, তাই রিঙ্কি রাহুলের মা মালতী দেবীর কান ভরা শুরু করে। বাড়িতে এসে মালতী দেবী তার ছেলের সঙ্গে মৌমিতার বিয়ে দিতে অস্বীকার করে, কিন্তু রাহুল মৌমিতাকে বিয়ে করার জন্য জেদ করতে থাকে। শেষ পর্যন্ত তার পরিবার মৌমিতাকে মেনে নিতে বাধ্য হয়। এভাবেই দেখতে দেখতে মৌমিতা ও রাহুলের বিয়ের দিন চলে আসে। রিঙ্কি এত কিছুর পরও মৌমিতা ও রাহুলের বিয়ে ভেঙে দেওয়ার প্ল্যান করতে থাকে। তাদের বিয়ের দিন রিঙ্কি ফুচকার মধ্যে জোলাপ মিশিয়ে মৌমিতার কাছে নিয়ে আসে।
এই নে মৌমিতা, তোর পছন্দের ফুচকা। আমি জানি তুই ফুচকা খেতে ভালোবাসিস। তোর বিয়েতে ফুচকা স্টল বসেছে, সবাই ফুচকা খাচ্ছে, আর নতুন বউ ফুচকা খাবে না তা আবার হয়? নে তাড়াতাড়ি ফুচকাগুলো খেয়ে নে।
মৌমিতা রিঙ্কির দেওয়া সমস্ত ফুচকা খেয়ে ফেলে। জোলাপ মেশানো ফুচকা খাওয়ার পর থেকেই মৌমিতার পেট খারাপ শুরু হয়ে গিয়েছিল। সে কিছুক্ষণ পরপরই শুধু বাথরুমে যাওয়া আসা করতে থাকে। শেষ পর্যন্ত সে নাজেহাল হয়ে বাথরুমে বসে পড়েছিল। কোনো উপায় না পেয়ে সে প্লাস্টিক পরে বাইরে বেরিয়ে এলে সবাই তাকে নিয়ে নানান রকম মতামত করতে থাকে।
ওরে বাবা, এই মেয়েটা তাহলে শেষ পর্যন্ত বাথরুম থেকে বাইরে বেরিয়ে এলো। আমরা তো ভাবছিলাম বরপক্ষকে বলবো বাথরুমের মধ্যে গিয়ে বিয়েটা করে নিতে। বিয়ের দিন নতুন বউয়ের এরকম ভাবে পেট খারাপ হয় আমরা তো আগে কখনো দেখিনি।
আমার তো মনে হচ্ছে এই মেয়েটার নিশ্চয়ই বড় কোনো রকমের রোগ আছে। জেনে শুনে এরকম রোগী মেয়ের সঙ্গে কেউ বিয়ে করে? মৌমিতা সবাইকে উপেক্ষা করে বিয়ের মণ্ডপে যায়।
কিছুক্ষণের মধ্যেই রাহুলের সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়।
এত চেষ্টা করেও আমি কিছুই করতে পারলাম না। মৌমিতার হঠাৎ করে লুজ মোশন বন্ধ হয়ে গেল কিভাবে? ওর তো বাথরুম থেকে বেরিয়ে আসার মতো অবস্থা ছিল না। আমি তো ফুচকাতে অনেক বেশি পরিমাণে জোলাপ মিশিয়েছিলাম, এটা কি করে সম্ভব তাহলে? না, আমি এখানেই হার মানবো না। বিয়ে হয়ে গেছে তাতে কি, আমি ওদের দুজনের ডিভোর্স করিয়ে দেব। আর এটার জন্য আমাকে যে করেই হোক মৌমিতার শ্বশুর বাড়িতে যেতেই হবে।
এভাবেই রিঙ্কি মনে মনে প্ল্যান করে মৌমিতাকে ভুলভাল বুঝিয়ে তার সঙ্গে শ্বশুরবাড়িতে চলে যায়। সেখানে গিয়েও রিঙ্কি প্রতিনিয়ত মৌমিতার খাবারে জোলাপ মেশাতে থাকে। ধীরে ধীরে মৌমিতার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। শেষ পর্যন্ত রাহুল মৌমিতাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার মৌমিতার ভালো করে চিকিৎসা করে রাহুলকে জানায়,
হুম, এনার খাবারে কেউ ফুড পয়জন মিশিয়ে এনাকে খাওয়াই, তাই জন্যই এনার সবসময় লুজ মোশন হয়। সাবধানে থাকবেন, কারোর হাতের কোনো খাবার খাবেন না, নিজে তৈরি করে খাবার খান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু রিঙ্কি যে বলেছিল মৌমিতার এটা পুরানো রোগ, তাহলে কি রিঙ্কি এই কাজটা করেছে?
ডাক্তারের কথা শুনে রাহুলের রিঙ্কির উপর ভীষণ পরিমাণে সন্দেহ হয়, তাই সে রিঙ্কির উপর নজর রাখতে শুরু করে। একদিন সে রিঙ্কিকে মৌমিতার খাবারে জোলাপ মেশাতে দেখে ফেলে। রাহুল এবং তার পরিবারের সকলে রিঙ্কিকে অনেক কথা শোনায়। রিঙ্কি খুব ভয় পেয়ে যায় এবং সমস্ত সত্যি কথাগুলো স্বীকার করে।
আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই। আসলে আমি রাহুলকে বিয়ে করতে চেয়েছিলাম। রাহুলকে আমি খুবই পছন্দ করি, যাতে মৌমিতা আর রাহুল কখনোই এক হতে না পারে সেই জন্যই আমি এসব করেছি।
ছি, তুই আমার এত কাছের বন্ধু হয়ে এটা করতে পারলি? আমি কখনো ভাবিনি তুই এতটা নিচে নামতে পারবি। যা, বেরিয়ে যা এখনই আমার বাড়ি থেকে, না হলে আমি তোকে পুলিশে দেব। রিঙ্কি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। রিঙ্কি সেখান থেকে চলে যাওয়ার পর থেকেই মৌমিতার পেট খারাপের সমস্যাও চিরতরে দূর হয়ে যায়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।